আজকে আমাদের রেসিপি tok jhal মিষ্টি chaltar achar। দেখতে যেমন লোভনীয়, খেতেও অসাধারণ। কোনো রকম ফুড কালার ছাড়া খুব সহজে বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফারজানা মম কিচেনে সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি একটা চালতা। চালতাটাকে আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। চালতার মাঝখানে যে বিচিটা থাকে সেই বিচিটা ফেলে দিয়ে এভাবে স্লাইস করে আমি কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চালতাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা চালতা। চালতাগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। 5 থেকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নেব। চালতাগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার তুলে একটা স্ট্রেনারে রেখে দিব। আচারের জন্য এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাঁচফোড়ন, 2 টেবিল চামচ আস্ত ধনে, 2 টেবিল চামচ সাদা সরিষা দিয়ে আমি একটু হালকা করে গরম করে নেব। এবার মশলাটা আমি গুঁড়ো করে নেব। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের পেস্ট। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চালতা। চালতাগুলো আমি তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। সঙ্গে মশলাটা আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়, ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। দেখতে যতটা লোভনীয়, খেতে অসাধারণ হয়েছে। কোনো রকম ফুড কালার ছাড়া সহজেই আমি চালতার আচারটা বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। আজকের মতো এতটুকুই। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।